Meghalaya, Mizoram, Arunachal, Nagaland, Saudi Arab, Chennai, Mumbai, Bengaluru থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আওলাদ হল বিদেশে গেছে আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতার হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ ইতারে আপনারা তো আমানত রাখলাম, আল্লাহ ইতারে আপনি খেয়ানত খান করিও না, হরণ উনার বিপদ আপদার গজবাত থাকি ইতারে হেফাজত করিও আল্লাহ। স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকি লইয়া অনেক মাদ্রাসার স্টুডেন্ট সকলে এক্সাম দিতরার দিবারে দয়াল, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও আল্লাহ। ইতা সারা বছর মেহনত করিয়া ফাইনাল এক্সামও যখন বড় টেনশন ইতা জমিন খরই আল্লাহ, ইতার আশারে আপনি নিরাশ করিয়া দিও না, প্রত্যেকটার মেধা শক্তি বাড়াইয়া আল্লাহ ইতার এক্সামের মধ্যে কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। যত মানুষে দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের দিলর জায়েজ মুকাসিদ রে পুরা করিয়া দাও আল্লাহ। নবীজির কলিমা পড়নেওয়ালা জিন্দা মুর্দা উম্মত রে মাফ করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তামাম জাহানের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও, ভারতের জমিন দে শান্তির জমিন বানাও, আসামের জমিন দে শান্তির জমিন বানাও, প্রত্যেকটা জাতির অন্তর মহব্বত পয়দা করিয়া দাও। ভারতের জমিন তাকে হিংসা বিদ্বেষ নামক যন্ত্রণা আপনি হরাইয়া দিয়া প্রত্যেকটা মানব জাতির দিলের মধ্যে মহব্বত পয়দা করিয়া দাও আল্লাহ। আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটর হর্ণ উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকে যাই মুখিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।